আসসালামু আলাইকুম, Riftiya's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম নরম তুলতুলে রস পাকন পিঠা, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের পিঠা ওপর থেকে নরম হয় কিন্তু ভেতরটা শক্ত হয়, তাদের জন্য আজকের এই রেসিপি দুধ পাকন পিঠা। এই রেসিপি ফলো করে পিঠা বানালে আপনার পিঠাও হবে একদম সফট, নরম তুলতুলে। পিঠা বানানোর জন্য 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ চিনি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধের সাথে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া আর দিচ্ছি হাফ কাপ
ময়দা।
এখানে ময়দাটা না দিলেও চলবে, তবে ময়দা দিলে পিঠা বেশি সফট হয়। আর যতটুকু গুঁড়া ব্যবহার করবেন ততটুকু পরিমাণে কিন্তু দুধ ব্যবহার করতে হবে। এখন দুধের সাথে গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এই ডোটা পুরোপুরি সিদ্ধ হবার জন্য 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর ফাঁকে পিঠা ভেজানোর জন্য দুধটা জাল করে নেব। 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখন দিচ্ছি
1 কাপ চিনি।
1 কাপ চিনি আর স্বাদ মতো লবণ। 2টা তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়েছি। এখানে চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করা যাবে। দুধটা জাল করতে করতে মোটামুটি শিরার জন্য ঘন করে নিতে হবে, তবে একদম ঘন হলেও চলবে না, তাহলে কিন্তু পিঠার মধ্যে রস যাবে না। 6 মিনিট পর ঢাকনা তুলে ডোটা ভালোভাবে মথে নেব। এই ডোটা যত বেশি সময় মথে নেওয়া যাবে পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এখন এর মধ্যে ছোট সাইজের একটা ডিম ফেটিয়ে দিয়ে দেব। বড় সাইজের ডিম হলে অর্ধেকটা দিতে হবে। ডিমের সাথে ডোটা ভালোভাবে মিশিয়ে নেব। শুরুর দিকে ডোর সাথে ডিমটা মিশতে চাইবে না, তবে সময় নিয়ে ধীরে ধীরে মথে নিলেই মিশে যাবে। সবশেষে পিঠার স্মেলটা ভালো আসার জন্য দিচ্ছি অল্প পরিমাণে ঘি। পুনরায় ঘির সাথে ডোটা ভালোভাবে মথে নেব। এভাবে মথে নেওয়ার ফলে পারফেক্ট একটা সফট do পেয়ে গিয়েছি।
দেখতেই পারছেন কত বেশি সফট হয়েছে এই ডোটা। পিঠা পারফেক্ট করতে এই কাজটা সময় নিয়ে কিন্তু করতেই হবে। এখন এই ডো থেকে পরিমাণ মতো লেচি কেটে নিয়ে পিঠার নকশা করে নেব। হাতের সাহায্যে প্রথমে গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে এইভাবে বানিয়ে নিয়েছি কয়েকটা, আর কয়েকটা পিঠা পাতা শেপে করে নিচ্ছি। সবগুলো এভাবে করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো নকশা করার পালা। একটা চামচ নিয়েছি, এখন চামচের সাহায্যে নকশা করে নেব। আবার চাইলে টুথপিকের সাহায্যে অথবা সাসলেকের কাঠি দিয়েও নকশা করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো নকশা করে নেবেন, কিন্তু পিঠার মাঝখানে অবশ্যই একটা ছিদ্র হলেও রাখতে হবে, তাহলে পিঠাগুলো ফুলে ফেটে যাবে না। সবগুলো পিঠা আমি এভাবে নকশা করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। সবগুলো পিঠা সময় নিয়ে ভেজে নিতে হবে।
আমার এখানে কয়েকটা পিঠা বেশি ভাজা হয়ে গিয়েছে, তারপরও সবগুলো পিঠার মধ্যে রস গিয়ে সবগুলো পিঠা হয়েছিল নরম সফট, আলহামদুলিল্লাহ। সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি। এখন রসে দেওয়ার পালা। দুধের মধ্যে থেকে মশলাগুলো তুলে নিচ্ছি। পিঠা এবং রস দুইটাই কিন্তু তেমন গরম অবস্থায় থাকা যাবে না, তাহলে পিঠাগুলো দুধে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। সবগুলো পিঠা রসে ডুবানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আর অপেক্ষা করতে হবে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা। তবে সন্ধ্যায় পিঠাগুলো ভিজিয়ে সারা রাত রেস্টে রাখলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি ভিডিও করার জন্য 1 ঘন্টা পর পিঠাগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু 1 ঘন্টা পর তেমন সফট হবার কথা না, তারপরও কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত বেশি সফট হয়েছে। দেখতেই পারছেন 1 ঘন্টা পরেও মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। সারা রাত রাখার পর এই পিঠাগুলো কিন্তু আরো অনেক বেশি সফট হয়ে যাবে। এইভাবে আপনারাও পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।